এই হচ্ছে সুন্দরবনের মেন আকর্ষণ, বর্ষাতে ইলিশ বিরিয়ানি। নেক্সট আইটেম চলে এসেছে ভেটকি পাতুরি কলা পাতায়। ও এখন যাচ্ছি একদম ওয়াচ টাওয়ারে, দেখি এখান থেকে বাঘের দর্শন পাই কিনা। তার সঙ্গে এত সুন্দর সকালের ব্রেকফাস্ট। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, এই যে এখান থেকে একটা হরিণ পাস করছে। Good morning, good morning from Sundarban. আজকে ডে টু, আমরা রিসর্ট থেকে এই এখন বেরোচ্ছি, আমাদের লঞ্চের দিকে যাচ্ছি। সকাল বাজে এখন সাতটা। লঞ্চে গিয়ে ব্রেকফাস্ট করবো। আজকে হচ্ছে মেন জঙ্গলে, গভীর জঙ্গলে ঢুকবো। বাঘ দেখার চান্স আজকে ফিফটি পার্সেন্টের ওপরে রয়েছে নাকি?
ফিফটি পার্সেন্ট কি এইট্টি পার্সেন্টের ওপরে রয়েছে, দেখা যাক।
দেখো বারাসাতের আরো একজনের সাথে দেখা হয়ে গেছে, বারাসাত প্রাঙ্গাল সোনাইদির সাথে দেখা হয়ে গেছে। কেমন আছে? ভালো আছে। Good morning. কালকে এসছো তাই তো তোমরা?
তোমরাও কালকে এসছো না?
ইয়েস।
হ্যাঁ, মনে হচ্ছিল তোমায় দেখেছি।
তো আজকে অনেক পয়েন্ট একসাথে দেখা হবে আমাদের,
হ্যাঁ, একসঙ্গে যদি থাকতে পারতে পারো বেশি ভালো হতো, বলো?
ভালো লাগতো। ঠিক আছে, ওই তো রাতে এসে দেখা টাকা হবে। ঠিক আছে, তো চলো মজা করো তোমরা, দেখা হবে। এই চলে এসছে আমাদের লঞ্চ, এবার লঞ্চে উঠবো। আর লঞ্চ ঘাটে ভিড় দেখো, প্রচুর বোট। অবশেষে আমাদের লঞ্চ ছেড়ে দিল, আমরা লঞ্চে উঠে গেছি। ঠিক আছে, তো মেঘলা ওয়েদার রয়েছে, এই ওয়েদারটা যেন থাকে, এই ওয়েদার থাকলে লঞ্চের সামনে বসে থাকতে পারবো অ্যান্ড অনেক ভিউ তোমাদেরকে তুলে ধরতে পারবো। চলে এলো সকাল সকাল গরম গরম লিকার চা আর বিস্কুট। ব্যাস, এক কাপ গরম গরম চা, সঙ্গে এত সুন্দর একটা প্রকৃতির ফ্রেশ হাওয়া। সকালটা শুরু হচ্ছে একদম ঝাক্কাস ভাবে। ডে টু এর আজকে আমাদের প্রথম স্পট হচ্ছে সজনেখালি। এখানের ওয়াচ টাওয়ার রয়েছে, বাঘ দেখার চান্স রয়েছে, মিষ্টি জলের পুকুর রয়েছে, কুমির রয়েছে, কচ্ছপ রয়েছে। অ্যান্ড আমরা আমাদের প্রথম স্পট চলে এলাম সজনেখালি টাইগার রিজার্ভে। এটাই হচ্ছে আজকে আমাদের ফার্স্ট স্পট। এখানে কচ্ছপ রয়েছে, মিষ্টি জলের পুকুর রয়েছে যেখানে বাঘ আসে জল খেতে, তারপর কুমির রয়েছে, আর পুরো জায়গাটাকে নেট দিয়ে ঘেরা। ঠিক আছে, সজনেখালিতে কি কি কুমির রয়েছে এখানে কিন্তু ছবি দিয়ে নাম লেখা রয়েছে। ঠিক, এই সমস্ত ছোট ছোট পুকুরে কিন্তু কচ্ছপ ছাড়া থাকে। ঠিক আছে, কচ্ছপ দেখা যাচ্ছে না, যেহেতু জল বেশি তো জলের মধ্যে ঢুকে রয়েছে। এখন যাচ্ছি একদম ওয়াচ টাওয়ারে, দেখি এখান থেকে বাঘের দর্শন পাই কি না। সুন্দরবন মানেই তো সবসময় মুখে বাঘ বাঘ উচ্চারণটা থাক থাকবেই। ঠিক আছে, কি বলছি। আর এখান থেকে না সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্যটা পুরোটা দেখা যায়। এখান থেকে পুরো সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য দেখা যায় কিন্তু। ঠিক আছে, তো পুরোটাই হচ্ছে সুন্দরবন ম্যানগ্রোভ অরণ্য। এখানে মিষ্টি জলের পুকুর করা আছে, যদি বাঘ জল খেতে আসে তাহলে ধরা পড়বে। ঠিক এই জায়গাটা। আর পুরো সুন্দরবন ম্যানগ্রোভ অরণ্যটা দেখা যাচ্ছে। এটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে, একটা লেয়ারে দেখা যাচ্ছে। সুন্দরবনের কিন্তু মেন সুন্দরী গাছ হচ্ছে এইটা। ঠিক আছে, তো এখানে লেখাও আছে সুন্দরী গাছ সুন্দরবনের। আমাদের সজনেখালির এখানে মোটামুটি ঘোরা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা লঞ্চে যাবো, লঞ্চে গিয়ে সকালের ব্রেকফাস্ট করবো, তারপরে নেক্সট স্পটে যাবো।
দ্বিতীয় দিনে সকালের ব্রেকফাস্ট চলে এসছে নান, এদিকে রয়েছে চানা মশলা, এদিকে রয়েছে মিষ্টি। আর আমরা যাচ্ছি একদম ফরেস্ট এরিয়ার পাশ থেকে, আর তার সঙ্গে এত সুন্দর সকালের ব্রেকফাস্ট, জাস্ট জমে গেছে বিষয়টা। দ্বিতীয় স্পটে আমরা চলে এলাম সুজন্যখালি, এখানেও ওয়াচ টাওয়ার রয়েছে। একটা লাউডোগার সাপ দেখা গেছে, এই যে এই যে সুন্দরবনের স্তন্যপায়ী প্রাণী যে সমস্ত রয়েছে তাদের ছবি এবং বোর্ডে কিন্তু নাম লেখা রয়েছে। এই এত কিছু রয়েছে কিন্তু সুন্দরবনে। আর এই হচ্ছে ওয়াচ টাওয়ার, এখান থেকে সেম রয়েছে, পুরো ন্যাচারাল বিউটিটা দেখা যাবে। এখানেও সেম ওই পুকুর কাটা রয়েছে মিষ্টি জলের। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, এই যে এখান থেকে একটা হরিণ পাস করছে। আমি না এটাকে প্রথমে বাঘ ভেবেছিলাম, মনে ডাউট ছিল, বাট এটাই এখন পার হচ্ছে। ভালো লাগলো, যাই হোক একটা হরিণ তো দেখতে পারলাম। সজনেখালিতে এসে অ্যাটলিস্ট তো একটা হরিণ দেখতে পারলাম, একদম পার হচ্ছে, ঠিক আছে। একটা হরিণ দেখতে পেয়েছি, একটা লাউডোগা সাপ দেখতে পেয়েছি। যে এই লাউডোগা সাপটাকে দেখার জন্য কিন্তু এখানে প্রচুর ভিড় জমে গেছে। দারুণ একটা ওয়েদার দিয়ে আমরা একদম মেন ফেরির মাঝখান থেকে যাচ্ছি, ঠিক আছে। দুই সাইডে একদম জঙ্গল, মিডিল থেকে এরকম নদী বয়ে গেছে, এরকম ছোট ছোট শাখা নদীও ঢুকে গেছে জঙ্গলের মাঝখানে। অ্যান্ড ওয়েদারটা জাস্ট দেখো তোমরা, ও দারুণ ওয়েদার। আর এখানে কিন্তু এখন চলে এসছে পকোড়া, ঠিক আছে। এটা কি পকোড়া ভাই? ভেজ, ভেজ পকোড়া চলে এসছে, ওয়াও। আর বাইরে হচ্ছে বৃষ্টি, আর সঙ্গে গরম গরম ভেজ পকোড়া। এখানে হরিণ দেখা গেছে, আমাদের লঞ্চের মানুষদের এক্সাইটেড দেখো না কত। এই যে এখানে দুটো হরিণ দেখা গেছে, আমাদের লঞ্চ থেকে হরিণ দেখা গেছে, ঠিক আছে। দুটো হরিণ ঘাস খাচ্ছে, বেশ বড় বড় দেখা যাচ্ছে। তো ওটা দেখেছি, দেখে বলেছি, দেন এখন লঞ্চটাকে আবার সাইডে নিয়ে যাচ্ছে। এতক্ষণ বাঘ দেখার আশায় ওত পেতে বসেছিলাম যে কখন বাঘ বা আমার দেখা পাবো। ওই যে কথাই আছে না, যার রাজ্যে এসছি সে যতক্ষণ না চাইবে দেখা পাবো না ততক্ষণ, কিন্তু হরিণের দেখা পেয়েছি। এই যে এখানটায় দুটো হরিণ, এই যে এই যে পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে, দেখো একদম কচি, একটা খাচ্ছে একটা বসে আছে। এই হচ্ছে হরিণ দেখা গেলে দুটো, খুব সুন্দর লাগছে, গায়ের কালারটাও খুব সুন্দর। ও এই মুহূর্তে চলে এসেছি আমরা দোবাঁকি ক্যাম্প। এখানেও কিন্তু চারিদিকে নেট দিয়ে ঘেরা, চারিদিকে জঙ্গল, তারপর বিভিন্ন রকম সুন্দরী গাছ, ফল গাছ, ফুল গাছ এ সমস্ত রয়েছে। এখানেও একটা ওয়াচ টাওয়ার রয়েছে, প্রতিটা মানে পয়েন্টেই কিন্তু ওয়াচ টাওয়ার রয়েছে, যেখান থেকে কিন্তু বাঘ দেখার একটা চান্স থাকে। মন্দির রয়েছে, বনদেবীর মন্দির। এই যে ওয়াচ টাওয়ারে উঠি উঠে গেছি প্রায়।
ওয়াও। আর এই ওয়াচটা থেকে না পুরো মানে এখানেও সেম, এখানে একটা মিষ্টি জলের পুকুর করা রয়েছে যেখানে কিন্তু বাঘ জল খেতে আসে, বাট এখন আসছে না, আমরা যখনই আসি তখন আসে না। আর এরকম রাস্তা করা রয়েছে ওপর থেকে নেট দেয়া, নিচে হরিণ টরিণ জল খেতে আসে। এই রাস্তাটা কিন্তু চলে গেছে একদম। আর দেখতেই পাচ্ছ পুরো ম্যানগ্রোভটা দেখা যাচ্ছে, পুরো ম্যানগ্রোভ। এটা কিন্তু বেশ ভালো লাগছে দেখতে, ঠিক আছে। প্রতিটা জায়গায় এখানে প্রতিটা ভিউ পয়েন্টের কিন্তু এরকম ওয়াচ টাওয়ার করা রয়েছে, যেখানে কিন্তু আহ মিষ্টি জলের পুকুর করা, যেখানে বাঘ জল খেতে আসে, হরিণ জল খেতে আসে।
আর বড় ভদর
এইখানে একটা বোর্ড দেখা গেছে, কি বলছিস?
বাদামনের ভোদর।
বাদাবনের ভোদরটা কি ভাই? এই যে বাদাবনের ভোদরটা কি পুরো তোর মতো লাগছে। তুই একটু পাশাপাশি দাঁড়া, দাঁড়া দাঁড়া, আর একটু পাশাপাশি দাঁড়া।
দাঁড়া
ভাই পুরো ম্যাচিং করে গেছে, ভাই পুরো ম্যাচিং করে গেছে। যাই হোক, আমাদের এই জায়গাটা ঘোরা কমপ্লিট। এবার আমরা এই রাস্তাটা দিয়ে হাঁটতে হাঁটতে কিন্তু সামনের দিকটাই যাবো। তিনটে স্পট আমাদের ভিজিট করা ডান। এবার আমরা লঞ্চে যাবো, লঞ্চে গিয়ে দুপুরে লাঞ্চ করবো। খিদেও পেয়েছে প্রচন্ড পরিমাণে।
ভাই, ওই পাখিটাকে দেখ, পাখিটাকে দেখ ভাই, ইগল।
ই ভাই দারুণ, এই যে এই যে হেভি লাগছে। আমরা লঞ্চে চলে এসেছি। লঞ্চে আসার পরে কিন্তু ডে টুতে দুপুরের লাঞ্চে রয়েছে আলু ভাজা, ডাল, লেবু রয়েছে। এই চলে এলো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, এবার এইটা দিয়ে খাই। নেক্সট আইটেম চলে এসছে ইলিশ বেগুন, ঠিক আছে, ইলিশ মাছ আর এই যে বেগুন দিয়ে ঝোল পাতলা। এখানে ইলিশ বেগুন খাচ্ছি, আর এই হচ্ছে হরিণ দেখা যাচ্ছে, এই যে। আর এখানে খাওয়া দাওয়া চলছে। নেক্সট আইটেম চলে এসছে ভেটকি পাতুরি কলা পাতায়, ও সবশেষে চাটনি আর পাঁপড়, দারুণ লাগছে। লাঞ্চ করার পরে আমরা ঠিক এই জায়গাটা বসে আছি, বসে এখন সামনের নাজারা দেখছি। সামনে ওরা ওখানটায় বসে রয়েছে, আর আমরা তো ওত পেতে রয়েছি বাঘ দেখার জন্য। কুমির দেখতে পেয়েছি, এই যে বড় কুমির ডাঙার দিকে উঠছে, ডাঙার দিকে, ডাঙার দিকে উঠছে, ডাঙার দিকে। কিন্তু এখন সরু মানে খাড়ি যেটাকে বলে তার মিডিল থেকে যাচ্ছি, একদম বেশি ডিস্টেন্স নেই। এখন ভাটা চলছে, জলও কম রয়েছে। এখন এই টাইমটা আমাদের গাইড দাদা বললো দেখার চান্সটা অনেক বেশি, যেহেতু মেঘলা বৃষ্টি পড়ছে আর পুরো সন্ধ্যা সন্ধ্যা হতে যাচ্ছে, ঠিক আছে। আর আমাদের সামনে একটা বোট যাচ্ছে, আর পুরো দেখো এই সাইড এই সাইড এই সমস্ত জায়গায় কিন্তু এসে ওরা নদী পারাপার করে। দারুণ একটা এক্সপিরিয়েন্স হচ্ছে। বৃষ্টি নেমেছে, সামনেটা জাস্ট অন্ধকার হয়ে গেছে। এই দেখো সামনেটা, ও হেভি লাগছে, হেভি। মানে এই ফিলটা বা এই এক্সপিরিয়েন্সটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে কতটা ভালো লাগছে। এরকম এক্সপিরিয়েন্স করতে হলে তোমাদেরকে অবশ্যই আসতে হবে সুন্দরবনে, আর এই বর্ষাতে ইলিশ উৎসবে আসতে হবে, তবেই তোমরা এরকম সুন্দর ভিউ এনজয় করতে পারবে, সঙ্গে এত সুন্দর বৃষ্টি। ওয়াও, ভিজে যাচ্ছি ভাই, দারুণ দারুণ লাগছে।
A few moments later.
রাতে কিন্তু ডিনার করতে চলে এসেছি, আর ডিনারে রয়েছে কিন্তু গরম গরম ফ্রাইড রাইস আর চিলি চিকেন। গরম গরম চিলি চিকেন সঙ্গে কিন্তু ফ্রাইড রাইস। রাতে ডিনারে ফ্রাইড রাইস, চিলি চিকেন আর স্যালাড, একদম জমে ক্ষীর। ফ্রাইড রাইস সঙ্গে চিলি চিকেন, দুর্দান্ত হয়েছে, জাস্ট দুর্দান্ত। Good morning, good morning, day three. আজকে সুন্দরবনের ডে থ্রি, আর আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাব। এখন বৃষ্টি পড়ছে, রেডি হয়ে গেছি, লঞ্চে যাবো আর দুপুরবেলা ইলিশ বিরিয়ানি খাবো, তারপরে খাওয়া দাওয়া করবো, দেন তারপরে সোনাখালিতে নেমে যাব। ঝমঝমিয়ে বৃষ্টি আর সঙ্গে হবে ইলিশ বিরিয়ানি। এখানে চলে এসছে গরম গরম লিকার চা। প্রতিটা খাবার দাবার খাচ্ছি একদম ভাইব নিয়ে, ঠিক আছে। লঞ্চে উঠে গেছি, চা খাচ্ছি, এবার একটু বাদে খাবো ব্রেকফাস্ট। অ্যান্ড এই চলে এসছে ফাইনালি সকালের ব্রেকফাস্ট, লুচি, ঘুগনি আর ডিম সিদ্ধ। দে ভাই, সকালের ব্রেকফাস্ট, গরম গরম ব্রেকফাস্ট আর সঙ্গে বাঘ দেখার আশায় আমরা বসে আছি। সকালের ব্রেকফাস্ট করে আমরা লঞ্চের সামনে দাঁড়িয়ে ছবি ভিডিও তুললাম। অ্যান্ড কাকির সঙ্গে আমার এই নিয়ে দ্বিতীয়বার ট্রিপ। আমি প্রথমবার অনেক দু হাজার বারোতে ছোটোবেলায় ত্রিকুট পাহাড়ে গেছিলাম, তখন ফোন টোন ইউটিউব কিছু ছিল না, কিন্তু হ্যাঁ
বাদর তাড়া করেছিল সেটা বল। বাদর তাড়া করেছিল তোকে ত্রিকুট পাহাড়ে গিয়ে।
ও না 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 সরি, তৃতীয়বার ট্রিপ হচ্ছে, পুরী গেছিলাম, ঠিক আছে।
ও হ্যাঁ, পুরী গেছে।
আর এমনি ব্লগিং এর পরে কিন্তু এই ফার্স্ট ট্রিপ সুন্দরবন, ঠিক আছে। কেমন মজা করলে বলো?
আমি মজা করেছি, কিন্তু তোকে একটু জ্বালিয়েছি।
হ্যাঁ সে তো হবে, ছবি ভিডিও তোলার জন্য ওটা তো ওটা নর্মাল, ঠিক আছে। ওইগুলো না হলে ট্রিপের মজা হয় না। এ জ্বালিয়েছি সে একটু চল ছবি ভিডিও তুলে দিবি, এগুলো তো মজা না। ভালো মজা করেছো তো, ঠিক আছে।
দারুণ, ফটোগুলো বেশি সুন্দর হয়েছে, আমি তো হ্যাপি।
আর এই ম্যাডাম ম্যাডাম সারাক্ষণ সেজে থাকে, ভালো লাগছে।
দেখ, বাড়ি থেকে আমি সেজে থাকি।
শুধু আমরা সবকিছুই দেখেছি, বাঘ দেখিনি। সবশেষে আরো একটা কথা বললাম, বাঘ দেখিনি এখনো। বাঘের জঙ্গলের পাশ দিয়েই কিন্তু যাচ্ছি, ঠিক আছে। আমাদের নদীটা কিন্তু অনেক বড়, একদম আমরা জঙ্গলের সাইড থেকে যাচ্ছি, যদি কোনো বাঘ দেখা দেয়। এই হচ্ছে সুন্দরবনের মেন আকর্ষণ, বর্ষাতে ইলিশ বিরিয়ানি। ইলিশ উৎসবের কিন্তু এই যে লাস্ট দিনে তোমাদেরকে দেয়া হবে ইলিশ বিরিয়ানি। এখানে মশলাপাতি চলে গেল, ঘি চলে গেল, দারুণ একটা সেন্ট বেরোচ্ছে, খাবো আর খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, ঠিক আছে তো। কাকা, দুপুরের মেনুতে কি কি রয়েছে?
দুপুরে মেনুতে আছে ইলিশ বিরিয়ানি আছে, চিকেন কষা আছে, স্যালাড আছে।
আচ্ছা ইলিশ, আচ্ছা মেন হচ্ছে কিন্তু এই যে, আর এই চলে গেল বিরিয়ানির মশলা। এটা কি কোনো সিক্রেট মশলা?
এটা আমাদের পার্সোনাল মশলা থাকে।
আচ্ছা পার্সোনাল মশলা, দেখতে পাচ্ছি কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। দুপুরে লাঞ্চ করতে বসে গেছি, লাঞ্চে আছে ইলিশ বিরিয়ানি, চিকেন কষা, স্যালাড, ঠিক আছে। ইলিশ বিরিয়ানিটা খাওয়ার জন্য আমি ভীষণ পরিমাণে এক্সাইটেড রয়েছি। আর এই চলে এসছে ইলিশ বিরিয়ানি, ঠিক আছে, দারুণ একটা সেন্ট বেরোচ্ছে, ওয়াও, thank you ভাই। এই চলে এলো ইলিশ বিরিয়ানি। ফাইনালি চলে এসছে ইলিশ বিরিয়ানির ইলিশ, ঠিক আছে তো। এই দেখো দু পিস ইলিশ মাছ রয়েছে, আর এদিকে রয়েছে চিকেন কষা। ইলিশ বিরিয়ানির সঙ্গে চিকেন কষা, বুঝতেই পারছো কতটা টেস্টি খাবার। এখান থেকে একটুখানি ইলিশ মাছ নিয়ে নেবো, এখান থেকে একটু ইলিশ মাছ নিয়ে নিলাম। ইলিশ বিরিয়ানি এইটা খাওয়ার জন্য ভীষণ পরিমাণে এক্সাইটেড ছিলাম। হুম, দারুণ হয়েছে, দারুণ। এখানে রয়েছে চিকেন কষা, একটুখানি চিকেন কষা দিয়ে খাই। এই চিকেন কষা এখান থেকে একটু গ্রেভি মাখিয়ে, হুম হুম
আজকের এই তিন দিনের মধ্যে আজকের রান্নাটা একদম পুরো পারফেক্ট।
ইলিশ বিরিয়ানি চিকেন কষাটা একদম দারুণ হয়েছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, আমরা সবাই খেতে বসেছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, দেন আবার কথা হচ্ছে। দারুণ হয়েছে ইলিশ বিরিয়ানি, সুন্দরবনের ইলিশ উৎসবের ইলিশ বিরিয়ানি। খাওয়া দাওয়ার পরে লঞ্চের সামনে দাঁড়িয়ে আছি, আর হয়তো মিনিট পাঁচেকের মধ্যেই আমরা নেমে যাবো সোনাখালি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সো গাইজ আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করার সময় অল অপশনটা অন করে রাখো, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে ইনস্ট্যান্ট নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তো তোমরাও যদি ট্রাভেল ডেস্টিনেশন হয়ে সুন্দরবন ইলিশ উৎসবে দু হাজার পঁচিশে আসতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশনে নাম্বারে কল করে চলে আসো। মাত্র সাতাশশো টাকায় থাকা খাওয়া টু নাইট থ্রি ডের একটা দারুণ প্যাকেজ। তোমরা কিন্তু ফ্যামিলি, বন্ধুবান্ধব বা নিজেদের পার্সোনাল মানুষকে নিয়েও আসতে পারবে, ঠিক আছে তো।